আজকে আমি বেলের শরবত বানাবো। বেল আমি এখানে নিয়েছি, বেলটাকে চামচ করে তুলে নিচ্ছি, বেলের শাঁসটা তুলে নিচ্ছি। গরম পড়েছে, গরমে বেলের শরবত। শাঁসটা আলাদা করে নেবো চামচ করে তুলে। দেখুন আমার বেলের শাঁসটা তুলে নিচ্ছি। এবার আমি হাতে করে ভালো করে চটকে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে ভালোভাবে শাঁসটা, এই দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। এবার শাঁসটা এবার একটা জায়গায় ছাঁকনা দিয়ে শাঁসটাকে ছেঁকে নেব। আজকে আমি বেলের শরবত বানাবো। বেল আমি এখানে নিয়ে নিয়েছি, বেলটাকে চামচ করে তুলে নিচ্ছি,
এবার ছাঁকনিতে বেলের শাঁসটা ভালো করে ছেঁকে নিচ্ছি।
বেলের শাঁসটা তুলে নিচ্ছি।
এবার ভালো করে চেপে নেব।
গরম পড়েছে, গরমে বেলের শরবত। শাঁসটা আলাদা করে নেবো চামচ করে তুলে। দেখুন আমার বেলের শাঁসটা তুলে নিচ্ছি। এবার আমি হাতে করে ভালো করে চটকে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে ভালোভাবে শাঁসটা, এই দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। এবার শাঁসটা এবার একটা জায়গায় ছাঁকনা দিয়ে শাঁসটাকে ছেঁকে নেব। বেলটা আমি ছেঁকে নিয়েছি এখানে ছাঁকনা করে। এবার আমি এখানে চিনি দিচ্ছি, দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা অবশ্যই স্বাদ মতো দেবেন, যে যেরকম চিনি খেতে ভালোবাসেন সেরকম দেবেন। দিচ্ছি এক চামচ বিট নুন, সামান্য পরিমাণ এক ফোঁটা লেবুর রস। এই দেখুন বেলের শরবত হয়ে গেছে। বেলের শরবত হয়ে গেছে। এত গরম পড়েছে, তাই আজকে আমি বাড়িতেই বানিয়ে ফেললাম বেলের শরবত। আপনারা অবশ্যই বেলের শরবতটা করবেন।
আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।